হরে কৃষ্ণ, হরিবোল ভক্তমণ্ডলী, আজকে আমরা আস্বাদন করব দুর্গার মন্ত্র কি এবং এটি কিভাবে আপনার জীবনকে রূপান্তরিত করতে পারে। সনাতন আধ্যাত্মিকতার বিশাল জগতে দেবী দুর্গার মতো খুব কম দেবতাই এত পূজিত। বিশ্বজগতের মা হিসেবে পরিচিত তিনি শক্তি, সুরক্ষা এবং ঐশ্বরিক নারী শক্তির প্রতীক। তার ঐশ্বরিক শক্তির সাথে সংযোগ স্থাপনের সবথেকে শক্তিশালী উপায়গুলির মধ্যে একটি হল দুর্গা মন্ত্র জপ করা। এই মন্ত্রগুলি কেবল শব্দ নয়, এগুলি দেবীর সারাংশ ধারণ করে এবং ভক্তি ও পবিত্রতার সাথে জপ করলে তার আশীর্বাদ লাভ করতে পারে। কিন্তু এই মন্ত্রগুলি ঠিক কী এবং কেন সহস্রাব্দ ধরে ভক্তদের কাছে এগুলি এত গভীর তাৎপর্যপূর্ণ? আসুন দুর্গা মন্ত্রগুলির পবিত্র জগৎ, তাদের অর্থ, উপকারিতা এবং কিভাবে এগুলি আমাদের জীবনকে রূপান্তরিত করতে পারে তা জেনে নেওয়া যাক। দুর্গার মর্মার্থ বোঝা। দেবী দুর্গাকে প্রায়শই সিংহের পিঠে চড়ে চিত্রিত করা হয়। তার একাধিক বাহু বিভিন্ন অস্ত্র ধারণ করে, যা সকল প্রকার অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করার ক্ষমতার প্রতীক। তিনি সমস্ত দেবতার সম্মিলিত শক্তির প্রতিনিধিত্ব করেন, যা স্বর্গ এবং পৃথিবী উভয়কেই আতঙ্কিত করে রেখেছিল এমন শক্তিশালী দৈত্য মহিষাসুরকে পরাজিত করার জন্য তৈরি হয়েছিল। নবরাত্রি উৎসবের সময় দুর্গার বিজয় উদযাপিত হয়। দেবীর সম্মানে ৯ দিনের পূজা, উপবাস এবং প্রার্থনার সময় দুর্গা উপাসনার কেন্দ্রবিন্দুতে রয়েছে দুর্গা মন্ত্র জপ করা। ঐশ্বরিক শক্তিতে পরিপূর্ণ এই মন্ত্রগুলি আধ্যাত্মিক বিকাশ, অভ্যন্তরীণ শক্তি এবং নেতিবাচক শক্তি থেকে সুরক্ষার জন্য শক্তিশালী হাতিয়ার। নিয়মিত এগুলি পাঠ করা কেবল ভয় ও বাধা দূর করতেই সাহায্য করে না, বরং শান্তি, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক জাগরণকেও আহ্বান করে। জনপ্রিয় দুর্গা মন্ত্র এবং তাদের অর্থ। এখানে সর্বাধিক পঠিত কিছু দুর্গা মন্ত্রের তালিকা দেওয়া হল, যার প্রত্যেকটিরই নিজস্ব তাৎপর্য রয়েছে। দুর্গা ধ্যান মন্ত্র। সর্বমঙ্গলা মঙ্গলাইয়ে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রে দুর্গাকে সকল শুভ জিনিসের দাতা, সকল দুঃখ দূরকারী এবং তার আশ্রয়প্রার্থী সকলের রক্ষাকর্তা হিসেবে আহ্বান করা হয়েছে। যে কোনো দুর্গাপূজার শুরুতে অথবা দেবীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের জন্য প্রায়শই এটি পাঠ করা হয়।
দুর্গা শত্রু শান্তি মন্ত্র। ওম দম দুর্গায় নম।
এই সংক্ষিপ্ত কিন্তু শক্তিশালী মন্ত্রটি অভ্যন্তরীণ এবং বহিরাগত শত্রুদের থেকে দুর্গার সুরক্ষা কামনা করার জন্য জপ করা হয়। এটি নেতিবাচক শক্তি দূর করতে এবং ভক্তের চারপাশে একটি প্রতিরক্ষামূলক ঢাল তৈরি করতে সহায়তা করে। দুর্গা সিদ্ধ মন্ত্র। ওং রিং দম দুর্গায় নম। ভক্তকে সাফল্য এবং সমৃদ্ধি প্রদান করার জন্য পরিচিত এই মন্ত্রটি বিশেষভাবে কঠিন পরিস্থিতিতে বিজয় অর্জনের জন্য জপ করা হয়। এটি কারোর পথে বাধা অতিক্রম করতে এবং উচ্চাকাঙ্ক্ষা পূরণের জন্যেও জপ করা হয়। দুর্গা সর্ববাধা মুক্তিমন্ত্র। সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্য মৎ প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। এই মন্ত্রটি প্রায়শই আর্থিক সংগ্রাম বা পারিবারিক সমস্যা থেকে মুক্তির জন্য ব্যবহৃত হয়। এই মন্ত্রটি উচ্চারণ করে ভক্ত বস্তুগত মঙ্গল এবং জীবনের কষ্ট দূর করার জন্য দুর্গার আশীর্বাদ চান।
দুর্গা মন্ত্র জপের শক্তি। স্বভাবতই মন্ত্রগুলি পবিত্র শব্দাংশ, যা নির্দিষ্ট কম্পন বহন করে। জপ করার সময় এই কম্পনগুলি সর্বজনীন শক্তির সাথে সামঞ্জস্যপূর্ণ হয়, যা জপের জীবনে সাদৃশ্য এবং ভারসাম্যের অনুভূতি তৈরি করে। দুর্গার উদ্দেশ্যে নিবেদিত মন্ত্রগুলি বিশেষভাবে শক্তিশালী, কারণ এগুলি তার প্রচণ্ড প্রতিরক্ষামূলক শক্তিকে আহ্বান করে। দুর্গা মন্ত্র জপের কয়েকটি মূল সুবিধা এখানে দেওয়া হল। ১. আধ্যাত্মিক শক্তি। দুর্গা মন্ত্র জপ করলে ভেতরে ঐশ্বরিক নারী শক্তির উদ্রেক হয়, যা ব্যক্তিদের সাহস এবং করুণার সাথে চ্যালেঞ্জ মোকাবেলা করার ক্ষমতা দেয়। ২. মানসিক শান্তি। মন্ত্রগুলির পুনরাবৃত্তিমূলক প্রকৃতি মনকে শান্ত করতে, উদ্বেগ কমাতে এবং গভীর শান্তির অনুভূতি জাগিয়ে তুলতে সাহায্য করে। ৩. সুরক্ষা। দুর্গা তার ভক্তদের রক্ষক হিসেবে পরিচিত, নেতিবাচকতা, অশুভ শক্তি এবং বাধাগুলির বিরুদ্ধে একটি ঐশ্বরিক ঢাল প্রদান করে। ৪. আরোগ্য। এই মন্ত্রগুলি কেবল আধ্যাত্মিকভাবে উন্নত নয়, বরং মানসিক এবং শারীরিক ক্ষত নিরাময় সম্ভাবনাও রাখে। দৈনন্দিন জীবনে দুর্গা মন্ত্রগুলিকে অন্তর্ভুক্ত করা। দুর্গা মন্ত্রপাঠ বিশেষ অনুষ্ঠান বা ধর্মীয় উৎসবের জন্য নির্দিষ্ট করে রাখার প্রয়োজন নেই। আপনি এটাকে প্রতিদিনের অভ্যাসে পরিণত করতে পারেন, প্রতিদিন সকালে বা ঘুমানোর আগে কয়েক মিনিট দিয়ে শুরু করে। দুর্গার ছবি বা মূর্তিসহ একটি ছোট বেদি স্থাপন করা, দীপক জ্বালানো এবং ফুল নিবেদন করা একটি পবিত্র স্থান তৈরি করতে সাহায্য করতে পারে। নবরাত্রির মতো উৎসবের সময় দুর্গা মন্ত্রগুলি আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেক ভক্ত ৯ দিন ধরে এই মন্ত্রগুলি একটানা জপ করেন, বিশ্বাস করেন যে এগুলি সারা বছর ধরে প্রচুর আশীর্বাদ এবং সুরক্ষা নিয়ে আসে। আপনি যদি কোনো উৎসব উদযাপনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে প্রদীপ স্থাপন করা বা ধূপ জ্বালানোর মতো ছোট ছোট স্পর্শগুলি আধ্যাত্মিক সুর তৈরি করতে সাহায্য করতে পারে।
উদাহরণস্বরূপ, একটি সুন্দরভাবে তৈরি লক্ষ্মীচরণ বা একটি সাধারণ গণেশ ফ্রিজ চুম্বক স্থানটিতে একটি শুভ পরিবেশ যোগ করে এবং এই মন্ত্রগুলির মাধ্যমে আপনি যে ঐশ্বরিক সুরক্ষা প্রার্থনা করছেন তার স্মারক হিসেবে কাজ করতে পারে।
মা দুর্গার প্রতিটি নামের একটি অনন্য অর্থ রয়েছে, যা মা দুর্গার শক্তির বিভিন্ন দিক প্রকাশ করে। দুর্গা, অসুবিধা দূরকারী, জীবনের চ্যালেঞ্জগুলি কাটিয়ে ওঠার জন্য সুরক্ষা এবং শক্তি প্রদান করে। দুর্গা তিরস্বামিনী, যিনি অসুবিধাগুলিকে শান্তিতে রাখেন, মনকে প্রশান্ত করেন, দ্বন্দ্ব এবং চ্যালেঞ্জগুলি সমাধান করে শান্তি আনেন। দুর্গাপাদ বিনিভারিণী, প্রতিকূলতা দূরকারী, কঠিন পরিস্থিতি দূর করে, সাফল্য এবং উন্নতির পথ পরিষ্কার করে। দুর্গা মচ্ছেদিনী, যিনি অসুবিধা কমিয়ে দেন, উন্নতির পথে বাধা সৃষ্টিকারী বাধা দূর করে। দুর্গা সাধিনী, শৃঙ্খলা রক্ষাকারী, চ্যালেঞ্জগুলি অতিক্রম করার জন্য প্রয়োজনীয় শক্তি প্রদান করে, ভক্তদের মনোযোগী ও দৃঢ় থাকতে সাহায্য করে। দুর্গা নাশিনী, অসুবিধার ধ্বংসকারী, সকল ধরনের কষ্ট ও দুঃখ দূর করে, ক্ষতি থেকে রক্ষা করে। দুর্গতোদ্ধারিণী, অসুবিধার উত্থাপনকারী, জীবনের কষ্টের ভারে ভারাক্রান্ত ব্যক্তিদের উত্থাপন করে, শক্তি এবং সাহস দেয়। দুর্গী নিহন্ত্রী, অসুবিধার বধকারী, কষ্ট দূর করে, চ্যালেঞ্জ বা শত্রুদের থেকে রক্ষা করে যারা তার ভক্তদের হুমকি দেয়। দুর্গা মাপাহা, চ্যালেঞ্জের পরিমাপক, চ্যালেঞ্জগুলির গুরুত্ব মূল্যায়ন করে আপনাকে ঐশ্বরিক জ্ঞান এবং হস্তক্ষেপের মাধ্যমে কাটিয়ে উঠতে সাহায্য করে। দুর্গা মজ্ঞানাদা, অসুবিধার মধ্যে জ্ঞানদাতা, জীবনের কঠিন সময় অতিক্রম করার জন্য প্রয়োজনীয় জ্ঞান প্রদান করে, আপনাকে স্পষ্টতা খুঁজে পেতে সাহায্য করে। দুর্গা দৈত্যলোক দাবানলা, মন্দের ধ্বংসকারী, কঠিন সময় মন্দ চিন্তাভাবনা এবং নেতিবাচকতা ধ্বংস করে, পবিত্রতা এবং সুরক্ষা নিশ্চিত করে। দুর্গা মা, অসুবিধার জননী, জীবনের অসুবিধাগুলিকে ব্যক্তিত্ব দেয়, কিন্তু মা হিসাবে আপনাকে এই চ্যালেঞ্জগুলি কাটিয়ে ওঠার শক্তি প্রদান করে। দুর্গা মা লোকা, অসুবিধার উপলব্ধি, ধারণাকে তীক্ষ্ণ করে, সাহস এবং প্রজ্ঞার সাথে অসুবিধার মুখোমুখি হতে সাহায্য করে। দুর্গা মাত্মা স্বরূপিণী, অসুবিধার আত্মা, কাঠিন্যের অন্তর্নিহিত প্রকৃতির প্রতিনিধিত্ব করে, আত্ম আবিষ্কার এবং অভ্যন্তরীণ শক্তির পথ প্রদান করে।
দুর্গাপূজার মতো উৎসব যারা উদযাপন করেন তাদের জন্য সেই অনুষ্ঠানের আধ্যাত্মিক প্রকৃতি প্রতিফলিত করে এমন উপহার অন্তর্ভুক্ত করা অবিশ্বাস্যভাবে অর্থবহ হতে পারে। উদাহরণস্বরূপ, প্রিয়জনকে রামায়ণ মানচিত্র উপহার দেওয়া কেবল একটি সাজসজ্জার জিনিস নয়, এটি ভগবান রামের আধ্যাত্মিক যাত্রার প্রতি শ্রদ্ধাঞ্জলি, যা ঐশ্বরিক শক্তি এবং সুরক্ষার বৃহত্তর থিমের সাথে জড়িত, দুর্গার শক্তির একটি আদর্শ প্রতিফলন।
উপসংহার: একটি ঐশ্বরিক যাত্রা। দুর্গামন্ত্র জপ আপনার জীবনকে গভীরভাবে রূপান্তরিত করতে পারে, কেবল বস্তুগত সাফল্যই নয়, বরং আধ্যাত্মিক বৃদ্ধি এবং অভ্যন্তরীণ শান্তিও বয়ে আনে। এই পবিত্র মন্ত্রগুলি দেবীর অসীম শক্তি এবং তার ভক্তদের সুরক্ষা এবং নির্দেশনা দেওয়ার ক্ষমতার স্মারক হিসেবে কাজ করে। দুর্গার শক্তিকে আহ্বান করে আপনি জীবনের চ্যালেঞ্জগুলি থেকে আপনাকে রক্ষা করার জন্য তার আশীর্বাদকে আমন্ত্রণ জানান এবং নিজের মধ্যে ঐশ্বরিক শক্তি জাগ্রত করেন। আর যখন আমরা আমাদের উৎসবগুলো প্রিয়জনদের সাথে উদযাপন করি, তখন হৃদয় থেকে আসা এই উপহারগুলো, সেগুলো সুন্দরভাবে সাজানো অষ্টলক্ষ্মী উপহারের বাক্স হোক বা সোনার প্রলেপ দেওয়া লক্ষ্মীচরণের জটিল সেট হোক, দেবী দুর্গা তার ভক্তদের উপর যে প্রাচুর্য ও করুণা বর্ষণ করেন তার স্মারক হিসাবে কাজ করে।